আমরা যে সমস্ত আমলগুলো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে অনেক সময় ব্যয় করে অনেক সময় অর্থ ব্যয় করে আমরা সম্পাদন করি এই আমলগুলো এমন কিছু অপরাধ আছে এমন কিছু পাপ আছে এমন কিছু জঘন্য বিষয় আছে সেগুলোতে লিপ্ত হলে আমাদের কষ্টে করা আমলগুলো নষ্ট হয়ে যেতে পারে শুরুতেই আমরা নিয়ত করে নেই যে পয়েন্টসগুলোর কথা আমরা জানব যে বিষয়গুলোর কথা আমরা জানবো যেগুলো বান্দার আমলকে বরবাদ করে দেয় আমলকে নষ্ট করে দেয় সেগুলো যেন আমার জীবনে কোনো অবস্থায় না থাকে যদি থাকে এ আলোচনা শোনার সাথে সাথে আমরা তবা করে নিব যে সেগুলো আর কখনো আমার জীবনে যেন না আসে আর ভবিষ্যতেও যেন এরকম কোনো বিষয় আমাদেরকে স্পর্শ করতে না পারে যে বিষয় আমাদের আমলকে বরবাদ করে দিবে সেরকম নিয়ত আমরা শুরুতে করে নেই ঠিক আছে তো ইনশাল্লাহ মোহতারাম হাজারিন বান্দার সকল ভালো কাজ সকল অর্জন সকল সওয়াব সকল নেকামল এগুলোকে সত্যি এবং প্রকৃত অর্থেই বরবাদ করে দেয় পরিপূর্ণভাবে ধ্বংস করে দেয় মূলত শির্খ এবং কুফুরি এবং নেফাক এটি যখন মুখরিজ আনিল মিল্লাহ পর্যায়ের হয় অর্থাৎ কেউ যদি বড় শির্খ এবং বড় কুফুরি এবং বড় নেফাকে লিপ্ত হয় তাহলে এই ব্যক্তির সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায় সে আগে যত যা করেছে ভালো কাজ সব মাইনাসে চলে যায় সব ডিলেট হয়ে যায় এ সম্পর্কে কোরআন বলে আলম মায়দার পাঁচ নম্বর আয় বলেছেন যে ব্যক্তি ইমান আনার পর আবার কুফুরি করলো অস্বীকার করলো আল্লাহর কোনো কিছুকে তাহলে সেক্ষেত্রে তার আমল বরবাদ হয়ে গেল কুফুরি করলো মানেই হলো সাথে সাথে তার আমল বরবাদ হয়ে গেল শেষ ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিনের প্রতি কুফুরি যেন আমাদের কোনো আচরণ দ্বারা কোনো কথা দ্বারা কোনো বিশ্বাস দ্বারা না হয় সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে সাল্লাম না ইমানদারের কথা হলো আল্লাহ রব্বুল আলমিনের আদেশ নিষেধের উপর আমি ইমান আনলাম মেনে নিলাম আমার বুঝে আসুক বা না আসুক আমল বরবাদ হওয়ার জন্য আরেকটা বিষয়ের দায় আছে অনেক বড় সেটি হল শির্ক কুফুরির ওই ক্যাটাগরির আরেকটি অপরাধ আরেকটি পাপ যেটি ক্ষমার অযোগ্য যদি কেউ এটি করে তবা ছাড়া মারা যায় আর যদি এটি করার পর কেউ তবা করে আল্লাহ তালা মাফ করে দিবেন অনেক মুসলিম ভাইয়েরা আছি আমরা অনেক বোনরা আছেন আমাদের যারা শিরকে লিপ্ত হন আল্লাহর ইবাদত করেন আবার আল্লাহর পাশাপাশি হয়তো কোনো মানুষের কোনো কবরের কোনো মাজারের কোনো আপনার অলৌকিক শক্তির পুজো করেন উপাসনা করেন তার কাছে প্রার্থনা করেন তার কাছে সাহায্য চান এরকম রোগবালাই এরকম সির্কের এই অভ্যাস আমাদের দেশে অনেক মানুষের মধ্যে আছে না নাই শির্কের এই অপরাধ সম্পর্কে আল্লাহ তালা বলেছেন ওলা কদ ওয়া ইন কবলি খে রাসুল আপনি এবং আপনার পূর্বে যত রাসুল পৃথিবীতে এসেছেন সকলের প্রতি আল্লাহ তালার কমন একটা অর্ডার ছিল সেটা কি লাইন আর সরাই আমালুক যদি আপনি সির্কে লিপ্ত হন রসুল সাল্লাহামকে আল্লাহ বলছেন আপনি নিজে শিরকে যদি লিপ্ত হন নবী হয়ে রসুল হয়ে যদি কেউ আল্লাহর সঙ্গে শিরকে লিপ্ত হয় আমালুক তাহলে আপনার যত আমল আছে ভালো কাজ আছে সব বরবাদ হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের কাতারে সামিল হবেন লুজার হবেন সব হারিয়ে আপনি কপাল পড়া দুর্ভাগা হতভাগা হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন মুতারাম মাহাজরিন এ আয়াত বলছে যদি কেউ শিরকে লিপ্ত হয় তাহলে তার সমস্ত নেকামল নষ্ট হয়ে যায় এই জন্য শিল্পের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমাদের দোয়া সন্তান না হলে ব্যবসা বাণিজ্য ভালো না হলে বিপদ আপদ দূর না হলে রোগ বাড়াই ভালো না হলে তারপর আমাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি না হলে যেই কোনো সুবিধা অসুবিধা চাওয়া পাওয়া এগুলোর জন্য আমরা হাত তুলবো প্রার্থনা করবো একমাত্র কার কাছে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আল্লাহর পাশাপাশি যদি আপনি অন্য কাউকে শরিক বানান আরো কারোর কাছে আপনি দোয়া করেন প্রার্থনা করেন তাহলে এটা হবে সির্ক ঠিক একইভাবে আমাদের আমাদের রুকু আমাদের নামাজ এটা উদ্দেশ্যে হবে আল্লাহর উদ্দেশ্যে এখন আপনি কোন কবরে গিয়ে কোনো মাজারে গিয়ে সেজদা করলেন সেখানে গিয়ে আপনি রুকু করলেন সেখানে গিয়ে নামাজ পড়লেন তাহলে এটা হলো শির্ক এবং এই শির্কের কারণে আপনার আমল বরবাদ হতে পারে এই জন্য মোহারাম হাজিরিন শির্ক এবং কুফুর আল্লাহর কোনো বিধানকে বা আল্লাহর শরীয়তকে আল্লাহর আদেশকে অস্বীকার করা কিংবা আল্লাহ ইবাদতের পাশাপাশি অন্য কারোর শরিক করা এগুলো আমাদের আমলগুলোকে বরবাদ করে দেয় দ্বিতীয় যে বিষয়টি বান্দারা আমলকে বরবাদ করে দেয় নষ্ট করে দেয় সেটি হলো রিয়া বা লৌকিকতা মানুষ দেখানো কাজ করা এটা মানুষের আমলকে বরবাদ করে দেয় মাজা বর্ণিত একটি হাদিস আছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামত যখন কায়েম হবে তখন আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবেন যারা কোনো ভালো কাজ করছ তোমাদের জীবদ্দশায় আল্লাহকে খুশি করার জন্য আবার পাশাপাশি আল্লাহর সাথে অন্য আরও কারোর খুশিও তোমার উদ্দেশ্য ছিল দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করো আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল সাথে একটু বান্দারা একটু দেখুক বান্দারা একটু আমাকে ভালো বলুক একটু বাহাবা দেখ সবাই একটু জানুক একটু ভাবসা আসবে এরকম অসৎ উদ্দেশ্য যাদের ছিল আল্লাহর পক্ষ থেকে গোষক ঘোষণা দিয়ে বলবেন তারা যেন তাদের সেই ভালো কাজের সবের আশা আল্লাহর কাছে না করে ওইটা আল্লাহকে খুশি করার পাশাপাশি আর যাকে দেখানোর জন্য যাকে খুশি করার জন্য যার কাছে গল্প দেওয়ার জন্য করছিলা। তার কাছ থেকে গিয়ে বিনিময় নাও কারণ্লাহ আগনা আগনা সরাকা আনে সির আল্লাহ তালা তার সাথে যাদেরকে শরিক সাব্যস্ত করা হয় এসব শরিক টরিকের শির থেকে পার্টনারশিপ থেকে আল্লাহ তালা অনেক পবিত্র এগুলোর কোনো প্রয়োজন আল্লাহ তালার নাই পিওর কোনো আমল আল্লাহর জন্য করলে যে সেখানে আল্লাহর কাছেই আমি শুধুমাত্র সব আশা করি মানুষের কাছে আমার কিছু পাওয়ার আশা নাই আজকাল আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে ফেসবুক ইউটিউব ইত্যাদির কারণে আল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র আমল এরকম আমল খুঁজে পাওয়া বড় কঠিন বড় কঠিন নামাজটা পড়লেও পারলে সেলফি যদি তুলে ফেসবুকে দিতে পারি কিছু লাইক কমেন্ট কামাই হবে কিছু বাহবা হবে কিছু লোক নাড়ায় তাকবিদ দিবে মিডিয়ার কল্যাণে আজকাল আমাদের এখলাস ধরে রাখা এটা সোনার হরিণ হয়ে গেছে কঠিন হয়ে গেছে ঠিক না ভাই ঠিক মোতারাম হাজরিন সেজন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে পানা চাইতে হবে ভাইরা কত আমল আমরা করছি কত আমল আমরা করছি না জানি রিয়ার কারণে লোক দেখানো মানসিকতার কারণে লোক শোনানো মানসিকতার কারণে লৌকিকতার কারণে আমাদের সেসব আমল বরবাদ হয়ে যাচ্ছে সেগুলোর কোনো সব আল্লাহর কাছে আমরা পাবো না এজন্য একজন ইমানদার তিনি রিয়া থেকে নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবেন বিশেষ করে আর্থিক ইবাদত যে এবাদতগুলো সব করার মতো যেগুলো মানুষ দেখবে দেখানো যায় মানুষকে এই আমলগুলো মানুষকে দেখা দেখাদেখি করলে অনেক সময় নিজের মধ্যে ওই মানুষের কাছ থেকেও যে বাহাবা পাবো এরকম একটা আশা এসপেক্ট চলে আসে ঠিক না বেঠিক ওমরা যাবো হজে যাবো তো কিছু ছবি তুলে ফেসবুকে দিব কিছু বন্ধু বান্ধব জানবে তারা দোয়া চাইবে আমার কাছে তারপর আমার কাছে তারা আমাকে বাহবা দিবে এরকম আশা অনেক সময় থাকে ভাইয়েরা আমার ইমানদার তার গুনাহ বা পাপগুলোকে যেরকম লুকানোর চেষ্টা করে কেউ যেন না দেখে কেউ যেন ট্রেন না পায় যেন চুপুচুপু মোবাইলে খারাপ জিনিস হারাম জিনিস দেখে শুনে গুনাহকে লুকায় লুকায় করে যাতে মানুষের কাছে সে ভালো থাকতে পারে মানুষ যেন তাকে খারাপ মনে না করে তো গুনাহ যেরকম মানুষ লুকানোর চেষ্টা করে ইমানদার নেকামল এরকম লুকানোর চেষ্টা করবে যে কেউ দেখার পর আমার ভিতরে ভাব চলে আসবে বা কাউকে দেখানোর উদ্দেশ্য আমার মনের মধ্যে আসবে তাহলে তো আমল বরবাদ হয়ে যেতে পারে এটা কোনো সব আমার কাছে নাও পাইতে পারি এই জন্য ওই আমলটাকে সেভ করার জন্য এটাকে নিরাপদ করার জন্য সে লুকাবার চেষ্টা করবে গল্প দিয়ে বেড়াবে না গল্প দিয়ে বেড়াবে না তার অনেক কাজ থাকবে কিন্তু মানুষ জানবে না আর অনেক মানুষ আছে দেখবেন যে যদি সারা বছরে একদিনও তাহাজুত পড়ার তৌফিক নসিব হয় ভোর রাতে উঠে মাশাআল্লাহ আল্লাহ তার দিনের গল্পের মধ্যে কথাবার্তার মধ্যে আলাপচারিতার মধ্যে কনভারসেশনের মধ্যে কোনো না কোনোভাবে ওই বিষয়টা চলে আসেই আসে ঠিক না বে ঠিক আল্লাহ হজে দুইবার নিয়েছে এই কথাটা বন্ধু মহলে ডাইরেক্ট কিভাবে বলি ঘুরায় ফিরায় ছেলে মেয়েকে নাতি নাতনিকে ডেকে দিয়ে আমার দ্বিতীয় হজ থেকে আনা যায় না মাসটা নিয়ে আসো তো দ্বিতীয় হজ থেকে আনা যায় নামাজ। এর মানে হল আশেপাশে যারা আছেন শুনতেছেন আপনারা শুনে রাখেন যে আমি কিন্তু হজ দুইবার করছি অতএব দ্বিতীয় হজ থেকে আনা যায় নামাজ আনতে বলছি তো এরকম নানানভাবে মানুষ কৌশলে নিজের বাকা অতি জাহির করার চেষ্টা করে কি করে না একজন সৎ ইমানদার বান্দা তার কোনো আমলকে প্রকাশ করার চেষ্টা করবেন না মানুষের কাছে বাহাবা পাওয়ার সন্দত্ত করার চেষ্টা করবে না আমলকে শেষ করে দেয় আমলকে নষ্ট করে দেয় বরবাদ করে দেয় যে গুনাহ এবং পাপ অপরাধ যে বিষয় সেগুলোর মধ্যে থেকে একটি হলো হাসাত বা হিংসা অন্যের ভালো দেখতে পারেন না কারোর সাথে আপনার কম্পিটিশন আছে ওর ভালো দেখলে আপনার জলে এই রোগটা আমাদের মধ্যে আসে না নেই ইমানদারের কলেজাটা হতে হবে ফ্রেশ আমি কারোর ক্ষতি বা অকল্যাণ চাইবো না সবার ভালো আশা করবো আল্লাহ ওমুকে আমার সাথে হয়তো তার কোনো কারণে একটু বাধা বাধি আসে একটু আমার সাথে তার কোনো কারণে হয়তো সে আমার সাথে শত্রুতা করে হয়তো আছে কোনো কারণে কম্পিটিশন বা অন্য কিছু তারপরও দিন শেষে আমি একজন মুসলমান হিসেবে কারোর ক্ষতি চাইব না আল্লাহ তাকেও ভালো দেখ তারও রোগ না হোক তার ছেলেটা ভালো রেজাল্ট করুক তার রুটি রুজি ভালো আসুক তার ব্যবসাটা ভালো হোক সে সাকসেস হোক তাতে আমার কোনো সমস্যা তো নাই কারণ যে আল্লাহ তাকে দিচ্ছে তাকে দেওয়ার কারণে কি আল্লাহর অভাব হবে আমাকে দিতে অসুবিধা হবে এরকম তো এরকম যদি না হয় তাহলে আমার অসুবিধাটা কথা আল্লাহ তাকে দিছে আরও দেখ আমার কোনো কষ্ট নাই আমার হয়তো আল্লাহর কাছে চাওয়া হবে আল্লাহ আপনি তাকে দিয়েছেন ভালো কথা আমাকেও দেন আপনি তাকে দিতে পারেন তো আমাকে দিতে পারেন আমাকেও দিয়ে আল্লাহ তাকে দেন আমার দুঃখ আরও দেন আমাকেও দিয়ে আল্লাহ এই হলো ইমানদারের মেন্টালিটি এরকম থাকতে হবে আর যদি আপনার মনে হয় আল্লাহ আমাকে দেওয়ার না দাও অরে দিও না আসে না না এগুলা আমার ছেলেটা পাশ করুক আর না করুক অর ছেলে জিপিএফ পাইছে এটা আমি শুনতে চাই না ঠিক না আমার দোকানে কাস্টমার ঢুকুক আর না ঢুকুক দোকানে কাস্টমার ঢুকবে আর জিনিস নিয়ে বাইরে এইটা আমি সহ্য করতে পারবো না এটারে বলে হিংসা এটারে বলে কি অন্তরে জ্বালা করে কারোর ভালো দেখলে অন্তরে করে কিনা জলে খেয়াল করবেন এটা হলো হিংসা মাপার মিটার যদি জলে তাহলে বুঝবেন এই রোগটা আপনার মধ্যে আছে বাইরে আমার হতে পারে দুনিয়াতে চলতে গেলে কেউ আপনার সাথে শত্রুতা করতেছে শত্রু আপনার শত্রু জায়গায় হোক তাই বলে আপনি তার ক্ষতি কামনা করবেন তার ভালো আশা করবেন আচ্ছা তাকে যে ভালো জিনিসটা দিয়েছেন এটা কে দিয়েছেন তা সেটা দেওয়ার কারণে যদি আপনার মনের মধ্যে কষ্ট হয় তাহলে আল্লাহর দেওয়ার ব্যাপারে আল্লাহর দানের ব্যাপারে আপনি এক ধরনের অভিযোগ তুললেন ঠিক না যে আল্লাহ তাকে দিয়েছে আপনি সেটা নিয়ে আপত্তি করছেন মানে আল্লাহর সাথে আপনি পাল্লা দিচ্ছেন তাহলে তো গোল্লা যাওয়া লাগবে আল্লাহ যেহেতু তাকে দিছে আমার এখানে কোনো সে নাই আল্লাহ আরও দেখ হলো ইমানদারের চাওয়া এই হাসাদ এ সম্পর্কে একটা হাদিস বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিস গ্রন্থে হ্যাদিসটি সনদকে মহাদিসদের অনেকেই একাধিক সনদকে দায়ীব বলেছেন আবার কোনো কোনো সনদকে অনেক ওলামায় গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত পৌঁছায় বলে মন্তব্য করেছেন তবে এর মূল বক্তব্য যেটি সেটি বিভিন্ন হাদিসের আলোকে প্রমাণিত যেটি হাদাস হাসাদ বা হিংসা এটা হারাম যে হাদিসের কথা বলছে সেটি হলো এই ইয়া কোমল হাসাদ তোমরা হিংসা থেকে বেঁচে থাকবে অন্তর্কে হিংসা থেকে পরিচ্ছন্ন করবে কারণ হাসাদকুল হাসন কামাতাড় আগুন যেরকম কাঠকে পুড়িয়ে শেষ করে ফেলে